আজকেই তো বলেছে আমি হারি না, আর আমার কাছেই তো হেরেছেন উনি। হেরেছে হেরেছে হেরেছে। বিজেপি যাকে দাঁড় করাবে, আমাকে দাঁড় করালে আমি আমি হারাবো, অন্য যাকে পদ্ম ফুল দেবে সেই পদ্ম ফুলকে জেতানোর দায়িত্ব আমার। এই মিছিলের লম্বাটা দেখে, যখন ফ্লাইওভারে মিছিল ছিল, সামনে এবং পিছন পুরোটা দেখেছে, দেখার পরে আতঙ্কিত হয়ে এসব করছে। পায়ে কাঁটা ফুটেছে, যন্ত্রণা হচ্ছে চোরামূলের, বুঝতে পারছে। এই মিছিলের লম্বাটা দেখে, যখন ফ্লাইওভারে মিছিল ছিল, সামনে এবং পিছন পুরোটা দেখেছে, দেখার পরে আতঙ্কিত হয়ে এসব করছে। এবং যারা করেছে এরা কাঁটাতারের বেড়া নেই, এরা বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান হতে পারে। খোঁজ নিয়ে আমাদের দেখতে হবে, কারণ বারাসাতেও এ ধরনের উৎপাত চিৎপাত আছে। একাধিকবার রামনবমীর কর্মসূচি, একাধিকবার অভয়ার আন্দোলনে পর্যন্ত রাত জাগার কর্মসূচি, আলো জ্বালার কর্মসূচিতে এখানে প্রতিবাদীরা আক্রান্ত হয়েছেন, সবাই জানে। বিজেপির উপর এটা, আমি বিজেপি মনোনীত ভারত বিরোধী দলনেতা, তবে আমাকে এসব করে কিছু হবে না। আমি সিপিএম কে তাড়ানো লোক, অর্থাৎ আমাকে এসব ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমি মজিদ মাস্টারকেও দেখেছি, আমি কান্তি গাঙ্গুলিকেও দেখেছি, আমি সুশান্ত ঘোষকেও দেখেছি, মগরাহাটের সেলিমকেও দেখেছি, লক্ষণ শেঠকেও আমি হারিয়েছি। অর্থাৎ আমাকে সব ভয় দেখিয়ে লাভ হবে না। হ্যাঁ, উত্তর ইলেকশন কমিশন দিবে। ইনি সংবিধান মানেন না, গা জোয়ারি করে পশ্চিমবঙ্গটাকে রসাতলে পাঠিয়েছেন এবং রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচানোর জন্য বাংলা বাঙালির ড্রামা করছেন। অর্থাৎ ইনি ইলেকশন কমিশনকে আঙ্গুল তোলার সাথে সাথে সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ যে অনুচ্ছেদ, তাকেই আক্রমণ করছেন। Election commission should take appropriate action, এটা আমাদের দাবি। শুনুন, অভয়ার বাবা মা ডাক দিয়েছেন, তিনি সব দলের অফিসে গেছিলেন, অন্য দল কি করবে জানি না। আমাদের শমীক ভট্টাচার্য, আমি তো প্রথম দিন থেকেই ব্যক্তিগতভাবে ছিলাম ওনার পরিবারের একজন হিসেবে, আমার সঙ্গে সেই যোগাযোগ বা একটা ভালোবাসার বা একটা শ্রদ্ধার সম্পর্ক ওদের সঙ্গে তৈরি হয়েছে।
আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রাজ্য অফিস থেকে ঘোষণা করেছেন, পতাকা ছাড়া এই অভিযানে বিজেপির প্রত্যেকটি কার্যকর্তা উপস্থিত হবে। আমরা বারে বারে বলেছি, প্রত্যেকটি নারী কন্যা তারা বিচার পাক, এবং অভয়া একটা বড় ইস্যু, বড় ইস্যু, বিচার পায়নি, প্রমাণ লোপাট যিনি করেছেন তার নাম mamata banerjee. তাই তার বাবা মার দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। অতএব যেখানে যান কোর্ট যা বলবে দেখা যাবে, কোর্ট বলার আগে হাইপো মানে কাল্পনিক কিছু বলার দরকার নেই, কিন্তু ডাক দিয়েছেন যিনি, উত্তর তিনি দেবেন। কর্মসূচিতে আমি তো যাবই, আমার সমস্ত শুভানুধ্যায়ী সহকর্মীকে যেতে বলবো, এবং অফিসিয়ালি বিজেপি স্টেট প্রেসিডেন্টও ঘোষণা করেছেন বিজেপির সমস্ত কার্যকর্তা তাদের মতো করে নবান্ন অভিমুখে রওনা দেবে ওই দিন। সকালে রাখি বন্ধন করবেন, বোনের হাত থেকে রাখি পরবেন, বারোটার সময় নবান্নর দিকে যাত্রা করবেন। ভয় পেয়েছে একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার, তার বাবা মা, তিনি যেভাবে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছেন, এটা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত। অর্থের লোভ দেখানো হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু করা হয়নি, কারণ ধর্ষকদের প্রোটেক্টর মমতা। উল্টো দিকে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে পানিহাটিতে তাকে চেয়ারম্যান করা হয়েছে। মমতা গিয়ে কেষ্ট যেহেতু পুলিশের স্ত্রী এবং মাকে ধর্ষণ করবেন বলেছিলেন, তাই কেষ্টকে পদ দিয়েছেন, কেষ্ট সিকিউরিটি বেড়েছে। অর্থাৎ ধর্ষকদের একটা বড় ছাতা আছে পশ্চিমবঙ্গে, বড় ছাতা, সেই ছাতাটার নাম হচ্ছে mamata banerjee. এসআইআর শুরু হয়নি তো, শুরু হলে বুঝতে পারবেন। চার চারজনের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, চতুর্থ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না, একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, আট মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব। এপারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা সব বর্ডার, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে ছুড়বো ওদিকে পড়বে। হ্যাঁ, সংবিধানকে অ্যাটাক করছে, ইলেকশন কমিশন should answer, উনি বলবেন। হ্যাঁ, ওর কথা কেন গুরুত্ব দিচ্ছেন আপনি? ও আজকে বলেছে আমি আমি কোনোদিন না হারতে চাইলে হারি না, তো আমার কাছে হেরেছে, আমার কাছে হেরেছে। আমি ওকে বলছি আপনাকে আমি ভবানীপুরে হারাবো। বিজেপি যাকে দাঁড় করাবে, আমাকে দাঁড় করালে আমি আমি হারাবো, অন্য যাকে পদ্ম ফুল নেবে সেই পদ্ম ফুলকে জেতানোর দায়িত্ব আমার। আজকেই তো বলেছে আমি হারি না, আর আমার কাছেই তো হেরেছেন উনি। হেরেছে হেরেছে হেরেছে, যতদিন বাঁচবে কানের কাছে বাঁচবে, হেরেছে হেরেছে হেরেছে। আপনাদের তিনবারের এমএলএ চিরঞ্জিত, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ডুবিয়ে দিয়েছেন রাজারহাট নিউ টাউন। তৃণমূলের মুসলিম ছেলেরা, ভারতীয় মুসলিম ছেলেরা তুলে তুলে ছবি পাঠাচ্ছে, দাদা ঘূর্ণি, দাদা জাংড়া, পুরো বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা দখল করে নিয়েছে। এই ছবি, এই ভিডিও, ওসব পাড়ায় তো আপনারা ঢুকতে পারবেন না, ওরাই তুলে পাঠাচ্ছে। সব বেদখল। বালু আবার বেরিয়েছে, মৃদঙ্গ বাজাচ্ছে হাবড়াতে, এক একজন গুণধর দু বছর জেলে। আপনি ভাবছেন যে বেল পেয়েছে মানে জেল হবে না, আরো চার বছর বাকি আছে তো। দু বছর খেটেছে, আরো চার বছর বাকি আছে। বাকিবুর কোথায়? আনিসুর কোথায়? দেগঙ্গার ব্লক প্রেসিডেন্ট। আর একটা মাতাল এমএলএ কে দেখলেন না, সভাধিপতি অশোকনগর। কি বিচিত্র এই তৃণমূল। জোট বাঁধন তৈরি হন। mamata banerjee চ্যালেঞ্জ করছে ইলেকশন কমিশনকে। আমি বেশি কথা বলবো না, আমরা এগারো কোটি লোক যন্ত্রণায় আছি। এবার একটু ইলেকশন কমিশন বুঝুক যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি জিনিস, একটু বোঝার দরকার আছে। আমি বিরোধী দলনেতা সাড়ে চার বছরে ছিয়াশি বার কোর্টে যেতে হয়েছে। চাষি আত্মহত্যা করেছে কোতলপুর বাঁকুড়া, তার বাড়িতে যাব, কিছু সাহায্য করব, আলু চাষি, ঢুকতে দেবে না পুলিশ, কোর্টে এসে পারমিশন নিয়ে যাওয়া। বিজয়া সম্মিলনী করব, করতে দেবে না পুলিশ, কোর্টে গিয়ে করা। অভয়ের জন্য মিছিল করব, দীঘাতে হিন্দু ঐক্য যাত্রা করব, ভবানীপুরে হোলিকা দহন দোলের আগের দিন পালন করব, সব কোর্টে যেতে হবে। অদ্ভুত রাজ্যে বসবাস করি। আরে এক লাখ দশ কেন, পাঁচ লাখ দশ হাজার টাকা দিলেও কোন হিন্দু জালি মম হিন্দু মমতাকে ভোট দিতে পারে না।
পাঁচশো বছর পরে যখন রাম মন্দির হচ্ছে, কে মিছিল বের করেছিল? অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিলেন, হেমন্ত সোরেন ছিলেন, আরো অনেকে ছিলেন, কেউ মিছিল বের করেনি। নবীন বাবু মুখ্যমন্ত্রী ছিলেন, বাড়িতে টিভি চালিয়ে লাইভ করছিলেন, অযোধ্যা রাম মন্দির উদ্বোধন দেখছেন। ধর্মের সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই। আপনাদের সবাই ইমাম থাকে, ইমামদের দিয়ে বলান আপনারা। আমাদের সময় সবাই কোনো পুরোহিত থাকে না। আর আপনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ কলকাতার পাঁচ স্ট্রিটে সংহতি যাত্রা করেছিলেন, রাম মন্দির মানি না, মানব না। আপনাকে হিন্দুরা স্বীকার করবে? আমরা যখন গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে গিয়ে ডুবকি লাগালাম মহাকুম্ভে, আপনি বিধানসভায় দাঁড়িয়ে বললেন ওটা মৃত্যু কুম্ভ। ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে, আপনাকে প্রকৃত হিন্দুরা স্বীকার করবে? আপনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলবেন, স্বীকার করবে? আপনি মনীষীদের অপমান করেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে কলকাতার মেয়ো রোডে, রেড রোডে দাঁড়িয়ে আপনি বলছেন সাতচল্লিশে গান্ধীজি বেলেঘাটায় অনশন করছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন ফলের রস খাওয়াতে। আরে রবীন্দ্রনাথ ঠাকুর তো একচল্লিশে গত হয়েছেন। আজকে কি কাণ্ড করেছে জানেন? ঝাড়গ্রামে নিজের গলায় একটা হলুদ রঙের গামছা ছিল, মানে উত্তরীয় বলুন যাই বলুন, একটা কাপড়, বিদ্যাসাগর মহোদয়ের মূর্তির সামনে দাঁড়িয়ে ওইটা খুলে পুলিশের হাতে দিয়ে দিয়েছে, বলছে পরাও, পুলিশও পরিয়ে দিয়েছে, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম। হাওড়া পুলিশ কমিশনারেটের কমিশনার দীঘাতে পুরীর নকল করতে গেছে, ওটা মন্দির নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, হিডকো বানিয়েছে, সরকার মন্দির করতে পারে না, কালচারাল সেন্টার, ভাস্কর্য, কাগজে লেখা আছে, টেন্ডারে লেখা আছে, কি লেখা আছে? শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। সেখানে প্রবীণ ত্রিপাঠী হাওড়া কমিশনারেট গেছে, এমনিতেই তো রথের চাকা গড়েনি, নারকেলও ফাটেনি, দড়িতে পা দিচ্ছে। ছবি দেখেছেন আপনারা?
পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেড়ায় কে? কাঁচি নিয়ে বেড়ায়। পিতৃপক্ষে কোনো হিন্দুরা শুভ কাজ করে? যাদের বাবা মা গত হয়েছেন গয়া গেরান পিণ্ডদান করতে, আর ইনি কাঁচি নিয়ে বেড়ান। এখানেও যারা আগে পঁচাশি হাজার এখন এক লাখ দশ পাবেন। পুলিশ যাবে, বলবে প্যান্ডেল কমপ্লিট হয়নি তো কি হয়েছে, একটা ফ্লেক্সে দুর্গার প্যান্ডেল করে দাও, ওখান থেকে ভার্চুয়ালি কাঁচি কাটা হবে। তাই পুলিশের অনুমোদন, এলাকার ঝামেলা এড়ানোর জন্য অনেকে বাধ্য হয়। আমি মনে করি বিহারের মতো এসআইআর যদি পশ্চিমবঙ্গে হয়, মৃত ভোটারের নাম বাদ যাবে, ফলস ভোটারের নাম বাদ যাবে, অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাবে, রোহিঙ্গা মুসলমানের নাম বাদ যাবে, বাংলাদেশি মুসলমানের নাম বাদ যাবে। আর কারোর কোনো চিন্তা হওয়ার দরকার নেই। আর এটা যদি মুক্তি দেয় ইলেকশন কমিশন, বিহারে পঁয়ষট্টি লক্ষ গেছে, এখানে তো এক কোটি যাওয়া উচিত, কিন্তু এখানে বিএলওরা কাজ করতে পারবে কিনা আমার সন্দেহ আছে। মুখ্যমন্ত্রী সাতাশে ফেব্রুয়ারি থেকে ইলেকশন কমিশনারকে অ্যাটাক করছেন, বলছেন অমিত শাহজির দপ্তরের সেক্রেটারি ছিলেন, অ্যাটাক করছেন সমন্বয়ে সমাপ ক্রমান্বয়ে, বলেছেন সাসপেন্ড করব না, এফআইআর করব না। যে রাজ্যের বিরোধী দলনেতা কোর্টের অনুমতি নিয়ে মাত্র পাঁচটা এমএলএ কে নিয়ে এসপি কোচবিহারের কাছে যেতে গিয়ে প্রাণঘাতী হামলার সামনা করে, সেই রাজ্যে সাধারণ মানুষের, বিরোধী দলের কর্মীদের নিরাপত্তা কতটুকু আপনারা জানেন। একুশের নির্বাচনের পরে বারাসাতে কার্যালয় ভেঙেছে, একাধিক জায়গায় অত্যাচার হয়েছে। barasat সাংগঠনিক জেলায় কয়েক হাজার কর্মী ঘরছাড়া হয়েছেন, একাধিক কর্মী খুন হয়েছেন, সংখ্যালঘু কর্মী এই barasat শহরে খুন হয়েছেন, মোহাম্মদ আলী খুন হয়েছেন। অনেক অত্যাচার আপনারা সহ্য করেছেন। আমি আপনাদের কাছে বলবো, আরিজ আফতাব নামক একটি আবর্জনা ছিল রাজ্যের ইলেকশন কমিশনার হয়ে, সিইও হয়ে, ওইটা চলে যাওয়ার পরে অনেকটাই আবর্জনা মুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের সিইও অফিসে। আমাদের বিশ্বাস, গণতন্ত্র রক্ষা করার এই লড়াইতে ইলেকশন কমিশন যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং মমতার সঙ্গে কেউ নেই, আছে কিছু জেহাদি, কিছু তোলাবাজ, কিছু চোর আর পুলিশ।
ইলেকশন কমিশনের দায়িত্ব এই রাজ্যের গণতন্ত্র প্রতিষ্ঠা করা, আর আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তার দায়িত্ব প্রত্যেকটা বুথকে সংগঠিত, মজবুত তৈরি করা, যাতে আগামী দিন জোর লড়াই আমরা এই অপশাসন থেকে মুক্তি ঘটিয়ে আমরা পশ্চিমবঙ্গে একটি নতুন সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে করতে পারি, যে সরকার প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, মাথায় ছাদ দেবে, টাটাকে ফিরিয়ে আনবে, আয়ুষ্মান ভারত চালু করবে, দিল্লির মতো, মহারাষ্ট্রের মতো, হরিয়ানার মতো, রাজস্থানের মতো, উড়িষ্যার মতো, ছত্তিশগড়ের মতো সংকল্প পত্রে দেওয়া প্রত্যেকটা প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে ছ মাসের মধ্যে পূরণ করবে। তার নাম ভারতীয় জনতা পার্টি। সবাই ধীরে ধীরে বাড়ি ফেরুন। আমাদের এক কর্মী একটু আক্রান্ত হয়েছেন, আমি দেখলাম। আপনারা যান, আমি কর্মীদের সঙ্গে কথা বলে ব্যবস্থা নিয়ে যাব। গতকাল আমার উপরও যা হামলা করেছিল আমি সেটাও ছাড়িনি, আইনি প্রক্রিয়ায় লড়াই হবে। আপনারা সবাই ভালো থাকবেন। সভা চলতে চলতে প্রাক্তন সভাপতি তরুণকান্তি ঘোষ এবং আমাদের রাজ্য কমিটির মেম্বার অনুপম ভাই এবং অন্যান্য অনেক রাজ্য নেতা এসছে, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।